কি অবস্থা সবার? Welcome to our Addopanto Pathshala. তো তোমাদের মাঝে আজকে হাতে ক্যালকুলেশনের আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে আমরা দেখব ভেক্টর চ্যাপ্টারের যে আমাদের হচ্ছে কিছু যে অ্যাঙ্গেল ডিটারমিনেশন করতে হয়, মানে হচ্ছে কোণ নির্ণয় করতে হয় সেগুলো, ঠিক আছে? অনেক সময় হচ্ছে এই রিলেটেড যখন কোশ্চেন চলে আসে তোমরা ঘাবড়িয়ে যাও, কিন্তু দেখো এগুলো হচ্ছে ঘাবড়ানোর কোনো কিছু নেই, আমরা সহজেই হচ্ছে সলভ করতে পারি, ঠিক আছে? তো আমরা হচ্ছে প্রথমটা দেখি, একটু সলভ করি। যে এখানে দেখো tan inverse 5 into √3 by 15 আছে, এটা কিভাবে করা যায়? দেখো ফার্স্ট অফ অল হচ্ছে আমরা 5 দিয়ে 15কে কাটাকাটি করতে পারি, তাই না? 5 দিয়ে 15কে কতবার কাটাকাটি করতে পারি? তিনবার কাটাকাটি করতে পারি, ঠিক আছে? তাহলে হচ্ছে আমাদের এই পাশে থাকতেছে উপরে √3 আর নিচে হচ্ছে 3। এখন দেখো আমরা এই তিনকে হচ্ছে √3 ইন্টু √3 আকারে লিখতে পারি, ঠিক আছে? এটা কিভাবে লিখলাম? কারণ হচ্ছে আমরা জানি হচ্ছে দুইটা রুট থাকলে হচ্ছে আমরা একটা রুটের ভেতরে সংখ্যা হচ্ছে গুণ করতে পারি, ঠিক আছে? তাহলে হচ্ছে আমরা যদি এটা গুণ করি তাহলে হচ্ছে আমাদের কত হবে? 3 তিরিক্ষে 9, আর এটা তুমি ক্যালকুলেশন করলে 3 হবে, ঠিক আছে? তো এখন দেখো এখন আমাদের জন্য ইজি হয়ে গেছে। এখন যদি আমরা √3 √3 কাটাকাটি করে দিই তাহলে কি উপরে হচ্ছে আমাদের 1 থাকবে আর হচ্ছে নিচে হচ্ছে আমাদের √3। এখন বলতো হচ্ছে tan inverse 1 by √3 এটার হচ্ছে আমাদের ডিগ্রি কত হবে? এটা হচ্ছে আমাদের 30 ডিগ্রি হবে, ঠিক আছে ভাইয়া? এটা হচ্ছে আমাদের 30 ডিগ্রি হবে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। অনেক ইজি, তাই না? এখন আমরা নেক্সট আসি যে এটা কিভাবে সলভ করা যায়। এটা হচ্ছে দেখো ঘাবড়ানোর দরকার নাই, আমরা হচ্ছে ফার্স্টে রুটের বাইরে যেগুলো আছে এটা যদি আমরা গুণ করে দিই, এখানে হচ্ছে 5 আছে আর এখানে হচ্ছে 3 আছে, ঠিক আছে? 3 আর 5 যদি তুমি গুণ করো তাহলে কত হবে? 3 5 15, 3 5 15। এখন তুমি এই 15 আর এই 15 কেটে দিতে পারো, ঠিক আছে? এই 15 এই 15 কেটে দিলে আমাদের হচ্ছে উপরে কি থাকবে? উপরে হচ্ছে 1 থাকবে আর নিচে কি? নিচে হচ্ছে √2 √2 ইন্টু √2, ঠিক আছে? এখন যদি আমরা দুইটা √2 কে গুণ করি তাহলে কি হবে? দুইটা √2 কে গুণ করলে আমাদের হচ্ছে আলটিমেটলি 2 আসবে। তাহলে হচ্ছে দেখো তাহলে হচ্ছে কোন cos inverse হচ্ছে 1/2, এটা হচ্ছে আমাদের কত ডিগ্রিতে পড়ে? এটা হচ্ছে আমাদের কত? এই হচ্ছে 60 ডিগ্রিতে পড়বে, ঠিক আছে? যেহেতু sin 30 ডিগ্রির মান হচ্ছে হাফ, cos 60 ডিগ্রির মান হয়ে যাবে হাফ। ওকে, এখন আমরা একটু কঠিনে আসি, ঠিক আছে? একটু কঠিনে আসি। দেখো এখানে একটু মানে কঠিন দেওয়া আছে যে আমাদের রুটের ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে? তো দেখো এটা কিভাবে করা যায়। এটা হচ্ছে ফার্স্ট অফ অল তোমরা কি করবা, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা রুটের ভেতরের কাজগুলো করে ফেলবো। দুইটা রুট আছে, তো আমরা একটা রুট নিতে পারি। তো এখন যদি তুমি একটু এখানে গুণ করো, ঠিক আছে, তুমি যদি গুণ করো তাহলে হচ্ছে 18 আর হচ্ছে 5 গুণ করলে হবে হচ্ছে আমাদের 90, আর হচ্ছে একটা শূন্য হয়ে যাবে, ঠিক আছে। আর উপরে আমাদের কত, উপরে হচ্ছে আমাদের 15। এখন তোমরা বলবা ভাই এটা হচ্ছে আমরা করব কিভাবে? দেখো অনেক ইজি, তোমরা জাস্ট আগে হচ্ছে রুট 9 এর ভ্যালুটা বের করো। রুট 9 আমরা হচ্ছে যদি বর্গ করি, বর্গমূল নির্ণয় করি তাহলে কত হবে? তাহলে হচ্ছে আমাদের 3 চলে আসবে, তাই না? 3 চলে আসবে। এখন এই যে ভিতরে যে দুইটা শূন্য আছে, এই দুইটা শূন্যের বদলে তুমি হচ্ছে একটা শূন্য বসাতে পারো। কারণ হচ্ছে আমাদের রুট ওভারের ভেতরে যখন দুইটা শূন্য থাকবে তুমি এর বদলে একটা শূন্য বসাতে পারো। এখন দেখো, এখন হচ্ছে আমাদের অঙ্ক ইজি হয়ে গেছে। এখন আমাদের উপরে 15 আছে, 15 দিয়ে তুমি 30 কে কাটো তাহলে 2 থাকবে আর উপরে 1 থাকবে। এখন দেখো cos inverse হচ্ছে হাফ, cos inverse হাফের আমাদের যেটা ভ্যালু ওইটা হচ্ছে আমাদের অ্যান্সার আসবে, মানে হচ্ছে cos inverse half, তাহলে হচ্ছে আমাদের এটা 60 ডিগ্রি হয়ে যাবে, ঠিক আছে, এটা আমাদের 60 ডিগ্রি হয়ে যাবে। এখন আমরা একটু নিচে আসি, এখানে হচ্ছে দেখো ফার্স্টে আমরা একটু ক্যালকুলেশন করি, যে উপরে ক্যালকুলেশন করি আমরা। উপরে দেখো এখানে হচ্ছে -1 + 2 + 1, এখানে তুমি ক্যালকুলেশন করলে কত পাবে? এখানে ক্যালকুলেশন করলে হচ্ছে আমাদের 3 আসে, 3 আসে, ঠিক আছে। এখন হচ্ছে √6 √6 √6 √6 কি করতে হবে, আমাদের গুণ করতে হবে। গুণ করলে কত পাবো আমরা? হচ্ছে 6 পাবো, তাই না? এখন তুমি 3 দিয়ে 6 কে কাটো তাহলে কত হবে আমাদের হচ্ছে 2 হবে, উপরে হচ্ছে 1, ঠিক আছে। তাহলে দেখো এখানে হচ্ছে আমাদের cos inverse half, এটার ভ্যালু কত হবে? এটা হচ্ছে আমাদের 60 ডিগ্রি হবে, ঠিক আছে। তো তোমাদের এই ম্যাথগুলো এইভাবেই আসে, মানে কোন একটা ডিগ্রিতে তোমাদের পড়েই যাবে, ঠিক আছে। তো ঘাবড়ানোর কোনো দরকার নেই। এখন আসি আমরা আমাদের লাস্ট ম্যাথ। দেখো এখানে এইসব ম্যাথের ক্ষেত্রে তোমাকে একটু ট্রিক্স খাটাতে হবে, ঠিক আছে। দেখো আমরা যদি এটার ক্ষেত্রে উপরে ক্যালকুলেশন করি, উপরে দেখো ক্যালকুলেশন করলে তুমি হচ্ছে 7 আর 3 যোগ করলে হচ্ছে 10 আসে, আর হচ্ছে 10, এটা ক্যালকুলেশন করলে আমাদের 0 হয়ে যায়। তার মানে কি উপরে হচ্ছে কোনো মানে 0 থাকলে সেটা হচ্ছে আমাদের আলটিমেটলি তো 0ই হয়, ঠিক আছে, আলটিমেটলি তো 0ই হয়। তাহলে হচ্ছে cos inverse 0 এটা হচ্ছে আমাদের কত ডিগ্রিতে পড়বে? যেহেতু আমরা জানি হচ্ছে cos 0 ডিগ্রির মান 1, cos 90 ডিগ্রির মান হচ্ছে 0। তো এটা হচ্ছে আমাদের আর ক্যালকুলেশন করার দরকার নেই, এটা হচ্ছে আমাদের 90 ডিগ্রি চলে আসবে, ঠিক আছে। আবার কিছু কিছু ক্ষেত্রে তোমাদের এমন ম্যাথ দিয়ে দেয় যে হচ্ছে cos inverse হচ্ছে মাইনাস হাফ, ঠিক আছে? তো যখন হচ্ছে ভিতরে মাইনাস থাকে তোমরা অনেক ঘাবড়িয়ে যাও, কিন্তু হচ্ছে এটার ভ্যালু কত হবে আমাদের, এটা হচ্ছে আমাদের 120 ডিগ্রি আসবে, ঠিক আছে? cos 60 ডিগ্রির মান হচ্ছে আমাদের হাফ, আর cos 120 ডিগ্রির মান হচ্ছে আমাদের মাইনাস হাফ। তো এই ছিল হচ্ছে আজকে তোমাদের কিছু হাতে ক্যালকুলেশনের ট্রিক্স। তো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।